Kolkata metro rail কি বেসরকারীকরণ হতে যাচ্ছে? ইতিমধ্যে ভারতীয় রেল এ সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এ বিষয়ে স্পষ্টভাবে সংবাদ পরিবেশন করা হচ্ছে যে চলতি বছরই কলকাতা মেট্রোকে বেসরকারীকরণ করা হবে। অর্থাৎ সরকার নিয়ন্ত্রণ মুক্ত হয়ে মেট্রো রেল নতুন পরিসরে, নতুনভাবে, নতুন আঙ্গিকেই পরিষেবা দিতে যাচ্ছে চলতি বছরে। কলকাতা মেট্রো রেলকে যদি বেসরকারীকরণ করা হয়, তবে এর প্রভাব হবে সুদূর প্রসারী। রেলের অন্যান্য অংশেও শুরু হবে বেসরকারীকরণের ঢেউ। যদিও ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার কিছু কিছু ক্ষেত্রে রেলকে বেসরকারীকরণ করেছে, তবে কলকাতায় এই প্রথম বৃহৎ আকারে বেসরকারীকরণের দিকে পা বাড়াতে চলেছে ভারতীয় rail. Kolkata metro rail Howrah Maidan হতে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত যাতায়াত করে থাকে এবং এই গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম এলাকায় মেট্রো রেল যে পরিষেবা দিয়ে থাকে, সেই পরিষেবাকে গ্রিন লাইন হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। কলকাতাবাসীর জীবনে এই মেট্রো রেল এক গুরুত্বপূর্ণ অংশ। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই মেট্রো রেলের উপর নির্ভর করছে। তাই রেল যাত্রীরা বলছেন যে মেট্রো রেলকে যদি বেসরকারীকরণ করা হয়, তবে তাতে যাত্রীদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু ইতিমধ্যেই রেল ইউনিয়নগুলি এ বিষয় নিয়ে সরব হয়েছে, প্রতিবাদী হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের নিকট এই বিষয়ে হস্তক্ষেপ করার দাবি জানিয়েছে। কলকাতা মেট্রো রেলকে যদি বেসরকারীকরণ করা হয়, তবে তাতে রেল ইউনিয়নগুলির বাধা কোথায়? ইতিমধ্যে ইউনিয়নের কর্মকর্তা স্পষ্টভাবে জানিয়েছেন যে কোনোভাবেই মেট্রো রেলকে বেসরকারীকরণ করা যাবে না। তবে একটা বিষয় সত্য যে কলকাতা মেট্রো রেল সম্পূর্ণভাবে বেসরকারীকরণ না হলেও কিছু অংশ অতি শীঘ্রই বেসরকারীকরণ হতে যাচ্ছে। অর্থাৎ কলকাতা মেট্রো রেলের প্রথম বেসরকারীকরণের যে উদ্যোগ, তা সরাসরি যাত্রী পরিষেবা নয়, টেকনিক্যাল পার্টের দিকেই বেসরকারীকরণ হতে যাচ্ছে। তবে ইউনিয়নগুলি এই ব্যবস্থার বেসরকারীকরণের দিকেও যথেষ্ট আপত্তি জানিয়েছেন। সম্প্রতি মেট্রো রেলের জেনারেল ম্যানেজার যে বিজ্ঞপ্তি জারি করেছেন, যে মন্তব্য করেছেন, তা বেসরকারীকরণের ইঙ্গিত বটে। রেল অভ্যন্তর সূত্রে জানা যাচ্ছে যে রেল লাইন মেরামতির কাজ, রক্ষণাবেক্ষণ, সিগন্যাল এবং টেলিকম এই কিছু ক্ষেত্রে বেসরকারীকরণ হতে যাচ্ছে। কলকাতা মেট্রো রেল যে শীঘ্রই বেসরকারীকরণ হবে, সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট ইঙ্গিত প্রদান করেনি রেল মন্ত্রক। এটা সত্য কথা যে অদূর ভবিষ্যতে কলকাতা মেট্রোকে অবশ্যই বেসরকারীকরণ করা হবে এবং তার প্রথম ধাপ হিসেবে কোন ব্যবস্থা, সে সঙ্গে যাত্রী নিরাপত্তা এবং সিগন্যাল এবং টেলিকম, এই সমস্ত বিষয়ে বেসরকারীকরণের প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে।